আমি বারবার প্রকৃতির প্রেমে পড়ে যাই, তাই তো ঘুরতে যেতে এত ভালো লাগে। আর আজকে আমি তোমাদের সাথে সুন্দরবনের একটা মিনি ভ্লগ শেয়ার করছি। এটা সুন্দরবনের সেকেন্ড ডে। জানোই তোমরা সবাই যে ইলিশ উৎসবে আমি সুন্দরবনে গেছিলাম। সো এটা জুলাইয়ের ভিডিও, যেটা আমি আজকে পোস্ট করছি। আর এখানে দেখো সেকেন্ড ডেতে অ্যাকচুয়ালি আমার ভিউ, এটা একটা ভিউ পয়েন্ট, কি অপূর্ব, মানে উপর থেকে এত সুন্দর লাগছে না, মানে দারুণ লাগছে। আর চারিদিকে যে জঙ্গল আর ওপরে উঠে যে ভিডিওটা অসাধারণ। বাঘের দেখা তো পেলাম না, এখানে একটা কুমিরের দেখা পেলাম, সে জ্যান্ত না মৃত বুঝতে পারলাম না, ফাইনালি বুঝতে পারলাম হ্যাঁ জ্যান্ত। তো এখানে গাইড আমাদেরকে বোঝাচ্ছে কোথায় কোথায় ঘোরাবে, যেহেতু দ্বিতীয় দিন আমাদের সাথে গাইড গিয়েছিল। আর এখানে দেখো আমাদের মতো আরও অনেক মানে লঞ্চ এসে দাঁড়িয়ে আছে। তো এখানে বুঝতে পারছো তার মানে কত লোক। আর এই দেখো, এই যে আমরা বইয়ে পড়ি না শ্বাসমূল ঠেসমূল, একদম চাক্ষুষ আমি এটাকে দেখলাম, বেশ ভালো লাগলো। আর সত্যি বলতে এটা যদি নাইটে হতো না, ভিউটা আরও বেশি ভালো লাগতো আমার যতদূর মনে হলো। তো ফাইনালি আমাদের ব্রেকফাস্ট দিয়ে দিয়েছিল, লুচি দিয়েছিল আর সম্ভবত কি বলে ওটাকে ঘুগনি দিয়েছিল, আমার এক্স্যাক্টলি মনে নেই, আর ভিডিও দেখে আমি বুঝতেও পারছি না। আর এই দেখো পুরো এখানে একটা হরিণ আছে, যেখানে অত মানে ভিডিওতে অত জুম করে বোঝা যাচ্ছে না। সব থেকে না এই যে একদম নৌকার যে সামনে এখানে বসে না যে ভিডিওটা, ভিডিওগুলো না দারুণ আসছিল, দারুণ। আর যখন চারিদিকে জল আর উপরে মানে আকাশটা ওয়াও লাগছিল। আর এটা হলো সেকেন্ড ভিউ পয়েন্ট। আর এখানে দেখেছো নৌকা পুরো কি দারুণ, মানে বেশ ভালো লাগবে। তবে হ্যাঁ একটু শীতে গেলে মনে হয় আমার বেশি ভালো লাগতো, গরমে খুব কষ্ট হচ্ছিলো। আর রাতে দেখো আমাদের এদিকে ডিনার দিয়ে দিয়েছে, তো আমরা ডিনার খেতে থাকি। Tata, bye bye.